বাহ বাহ বাহ, খুব সুন্দর। ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এদের নিজস্ব নিজস্ব একটা ধর্ম আছে। ব্রাহ্মণের ধর্ম কি? বেদপাঠ, জপ তপ, যজ্ঞ, দান ইত্যাদি করা। বলছে এইগুলা করলেই মোটামুটি ব্রাহ্মণদের হবে, কিন্তু এনারা জোর বিষ্ণুর পর্যন্ত গিয়ে পৌঁছাবে। সে কোথায়? বৈকুণ্ঠ, স্বর্গ। ভক্তে স্বর্গ চাই না। কে বুঝে সব কথা? ভক্তে স্বর্গ চাই না। তারপর বললেন চতুর আশ্রম কি কি? বললেন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এই চারটি আশ্রমের মধ্যে দাঁড়িয়ে যে নিজস্ব নিজস্ব ধর্ম পালন করে গুরু আশ্রমে বসে, তারাও বিষ্ণু পর্যন্তই যাবে, বৈকুণ্ঠ পর্যন্ত। ওই এরিয়ার বাইরে ওদিকে টপকাতে পারবে না। ওদিকে টপকাতে হলে বহু কঠিনের ব্যাপার। তারপর বললেন, সেই জন্য তো মহাজন বলেছেন বাবা, মহান্তের স্বভাব তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান অন্যের ঘর। মহাপ্রভু যখন আমার রামানন্দকে আলিঙ্গন করতে গেলেন, রামানন্দ বললেন, প্রভু তুমি আমাকে আলিঙ্গন করো না, আমি খুব মন্দ লোক, স্বভাবে মন্দ, তাতে আমি দাস, জাতিতে খুব নিচু জাতি, শূদ্র জাতি, তুমি আমাকে স্পর্শ করলে আমার ধর্ম নষ্ট হবে, ধর্ম যাবে। বলছে কেন?
ধর্ম যাবে কেন? বলল আমি হলাম জাতিতে শূদ্র, তো শূদ্রের আইনে নাই বেদ পাঠ করা, তা আমি তো বেদ পাঠ করি না, আপনি সন্ন্যাসী সদা সর্বদাই বেদ পাঠ করেন, আমাকে স্পর্শ করলে আপনার ধর্ম যাবে, আপনি আমাকে স্পর্শ করেন না। আর তাতে আমি দাস, দাসের স্বভাব কি? দাসের স্বভাবই হচ্ছে সেবা করা। দাস যেখানেই যাক ওর স্বভাবই হচ্ছে শুধু সেবা সেবা সেবা। তো বললেন, প্রভু তুমি যখনই আমার কাছে আসবা আমার মন তো চাইবে তোমাকে সেবা করতে, কিন্তু আমি যদি তোমার সেবা করি তোমার ধর্ম নষ্ট হবে তো। সন্ন্যাসী কখনো কারোর সেবা নেয় না, নিজেই নিজের পোশাক কাছে, নিজেই নিজের রান্না করে, নিজে স্নান করে, নিজের বিছানা নিজেই পেতে নেয়, কারোর সাহায্য নেয় না। কিন্তু আমার কাছে আসলে আমার স্বভাব হবে তোমাকে সেবা করা, তাতে তুমি যদি সেবা গ্রহণ না করো তাতেও অপরাধ, আবার গ্রহণ করলেও অপরাধ, অতএব আমাকে স্পর্শ না করাই ভালো। আর আমি স্বভাবে মন্দ, কেমন মন্দ? আমি ছিলাম রাজা প্রতাপ রুদ্রের মন্ত্রী, তার সঙ্গে থেকে কত ভালো মন্দ কাজ করতে হয়েছে। একজন এমন গরিব মানুষ ছিল, হয়তো তার রাজস্ব কর দেবার শক্তি নেই, জুলুম করে তার কাছ থেকে কর আদায় করতে হয়েছে, তাতে আমি মন্দ স্বভাব, তাতেও যদি স্পর্শ করো তোমার ক্ষতি হবে। সঙ্গে সঙ্গে আমার রামানন্দ বলেছিল, বলো। তখন বলেছিল আরেকটি পরের ধাপে সুন্দরভাবে বলেছিল, বলেছিলেন প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে, রায় কহে কৃষ্ণ কর্মার্পণ ভক্তি সাধ্য সার। বলল কিচ্ছু করা রাখবে না, শুধু কৃষ্ণে যত কিছু দানযোগ্য কিছু করো না হোম, সব কিছু আমার চরণে সমর্পণ করো, আমি তোমাদের সব পাপ থেকে মুক্তি করব। তাই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজং অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয় সীমা শৌচ। বলল সব ধর্ম তুমি ত্যাগ করে আমাকে শুধু সমর্পণ করো। তবু বলেছিলেন, বললেন প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে স্বধর্ম ত্যাগ ভক্তি সাধ্য সার। বলল সব কিছুকে ত্যাগ করে দাও, নিজস্ব জায়গায় দাঁড়ায় না। কোথায় আসবো? শুধু কৃষ্ণের দিকে লক্ষ্য। এই অবধি হলো। এইবার ওনার কাছে আসি, তারপর আবার চেষ্টা করব কিছু বলার। করে বারে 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 করলাম মানা, কালার শনে প্রেম করো না, এখন কেন কাঁদছ রাধে, আগে কি মনে ছিল না, এখন কেন কাঁদছ রাধে। আমার সাধুগুরু শুনছে তো বসে।